ভাই টুপি মাথা দিয়েছেন, পাঞ্জাবি পরে আছেন, আবল তোমার কথা বলে লাভ নেই, আমরা সত্যি বলেন।
ইয়া টেন জেনারেশন অনলি তেরো হাজার নয়শো টাকা, টেন জেনারেশন অনলি তেরো হাজার নয়শো টাকা, একদমই ফ্রেশ।
হ্যাঁ দেখি, খুললাম।
টান দেন, একটা ব্যাটারি ছাড়া এটা চলবে এখন।
ব্যাটারি ছাড়া চালাবেন, তিনটে গিফটও থাকবে।
হ্যাঁ, তিনটা, একটা ব্যাগ, একটা মাউস, একটা মাউস প্যাড।
হুম হুম
চার্জার যদি এক বছরের মধ্যে কেউ বলতে পারে কপি দিচ্ছি, দশ হাজার টাকা জরিমানা দিব।
কি বলে,
পনেরো দিনের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। এটা বিলের মধ্যে একদম কম্পিউটারে টাইপিং করে উল্লেখ করা থাকবে।
মানে আপনার থেকে কম দামে কেউ দিতে পারবে না।
না, এটা কেমনে সম্ভব? টেন জেনারেশন তেরো হাজার নয়শো টাকা আপনি কিনা দেখায়েন। ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, eight G B graphics দিয়ে আমরা কিন্তু বাংলাদেশের সবচেয়ে রিজনেবল প্রাইসে দিচ্ছি।
হুম
এত কম দামে কেউ জি সেভেন বাংলাদেশে দিতে পারবে না।
ওকে, Eight.
Eleven generation core i five, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি।
কি সেলিম ভাই হাসতেছেন কেন, এত খুশি কেন আপনি?
হ্যাঁ রে ভাই, স্বাধীন দেশ, হাসমু না দেশ অবশ্যই।
হ্যাঁ, ও স্বাধীন দেশ হাসবেন, আচ্ছা আচ্ছা চমৎকার।
আর ঘটনা আছে তো, আজকে নতুন স্টক চলে আসছে।
হ্যাঁ বলেন। আচ্ছা, ও আচ্ছা, এইখানে তো অনেকগুলো স্ট্রাইক দেখতে পাচ্ছি।
টেন জেনারেশন অনলি তেরো হাজার নয়শো টাকা।
আবার বলেন।
টেন জেনারেশন অনলি তেরো হাজার নয়শো টাকা।
ভাই টুপি মাথা দিয়েছেন, পাঞ্জাবি পরে আছেন, আবল তোমার কথা বলে লাভ নেই, আমরা সত্যি বলেন।
ইয়া টেন জেনারেশন অনলি তেরো হাজার নয়শো টাকা, টেন জেনারেশন অনলি তেরো হাজার নয়শো টাকা। আর টেন জেনারেশন টাচ স্ক্রিন ষোলো হাজার নয়শো টাকা।
কি বলেন, দেখেন তো, কথা বলবো না, দেখান, শুরু করেন।
এই যে
হ্যাঁ
পেন্টিয়াম ডুয়েল কোরের টেন জেনারেশন, র্যাম আছে চার জিবি, একশো আঠাশ G B S S D, two G B graphics, multi touch screen, four K video চালায় রাখছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
চব্বিশশো মেগাহার্টসের চার জিবি র্যাম আছে, চার কোর, চার থ্রেড, সিক্স এমবি ক্যাশ আছে ল্যাপটপটাতে।
হ্যাঁ,
থ্রি সিক্সটি ঘোরায় ট্যাব বানায় ফেলতে পারবেন।
আচ্ছা, ও নাইস, তো
আপনি মার্কেটে এক ধরনের আপনার টাচ পেন কিনতে পাওয়া যায়, এটা যদি আপনি ই করেন, এটাতে কিন্তু পেন দিয়েও কাজটা করতে পারবেন।
ইউজ করা যাবে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর এটা ব্যাটারি ব্যাকআপ মিনিমাম পাঁচ ঘন্টা পাইবেন, মিনিমাম পাঁচ ঘন্টা, সাড়ে চার থেকে সাড়ে সাত ঘন্টা ব্যাটারি রেকর্ড আছে এটাতে।
পাঁচ, ও ওয়াও, ওকে ওকে,
তো এই ল্যাপটপটা হচ্ছে টেন জেনারেশন পেন্টিয়াম ডুয়েল কোরের। এই ল্যাপটপটা আমাদের কাছে একটা হিউজ কোয়ান্টিটি আসছে এবার।
আচ্ছা, হিউজ কোয়ান্টিটি, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি অ্যাভেলেবেল নাইন জেনারেশন পাবেন, কিন্তু টেন পাবেন না, টেন আমার কাছে আসছে। তো টেন জেনারেশন এখন আমি দিব মাত্র ষোলো হাজার নয়শো টাকা
ষোলো হাজার নয়শো টাকা,
উইথ অরিজিনাল চার্জার, সাথে তিনটা গিফট আছে।
তিনটে গিফটও থাকবে।
হ্যাঁ, তিনটা, একটা ব্যাগ, একটা মাউস, একটা মাউস প্যাড, অবশ্যই অরিজিনাল চার্জার।
হুম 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 হুম
একটা অরিজিনাল চার্জার দাও, দেখাই দিই।
ভাই এর মাঝে একটু বলে দেন আপনার শপে আসবে কিভাবে?
মিরপুর দশ নাম্বার, এই যে ডেলের অরিজিনাল চার্জার, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
চার্জার যদি এক বছরের মধ্যে কেউ বলতে পারে কপি দিচ্ছি, দশ হাজার টাকা জরিমানা দিব।
বাহ, ঠিক আছে, হ্যাঁ,
এখন আমাদের শপে আসার অ্যাড্রেসটা বলে দিচ্ছি, মিরপুর দশ নাম্বার Harun Super Market, একদম দশ নাম্বার গোল চত্বরের সাথে শাহ আলী প্লাজার পিছনে, শাহ আলী মার্কেটের পিছনে, road number three, Harun super মার্কেটের দোতলায়, দুইশো পাঁচ দুইশো ছয় নম্বর শপ এস এস কম্পিউটার্স।
আচ্ছা আচ্ছা, হুম
সপ্তাহে সাত দিন খোলা থাকবে, সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত।
হুম, চমৎকার। এরপর কোন কালেকশন দেখবো বলেন?
এরপরে দেখাবো হচ্ছে টেন জেনারেশন তেরো হাজার নয়শো টাকা।
তেরো হাজার নয়শো টাকা টেন জেনারেশন।
এটা হচ্ছে নন টাচ, আর আগেরটা দেখছিলাম টাচ।
আচ্ছা আচ্ছা।
এগুলো কিন্তু আমাদের সব নিউ স্টক, এগুলো কিন্তু গতকাল পর্যন্ত ছিল না, মানে না গতকালকে আসছে, সরি।
হুম হুম। ও আজকে আসছে। ও আচ্ছা আচ্ছা
এটাও ফোর কে ভিডিও চালা রাখছি। এটাতে র্যাম আছে চার জিবি, একশো আঠাশ জিবি এসএসডি, গ্রাফিক্স আছে ফোর জিবি, চার কোর চার থ্রেডের ল্যাপটপ, ঠিক আছে।
আচ্ছা।
এই ল্যাপটপটাও সেম, আপনি অরিজিনাল চার্জার পাবেন, ওয়ান এইটটি রোটেট করতে পারবেন, আর সুপার ফ্রেশ কন্ডিশনে পাবেন, একেবারে ফ্রেশ, সুপার ফ্রেশ কন্ডিশন।
হুম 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 হুম। একদমই ঠিক আছে। আর তারপর আমি সবাইকে বলবো, এই যে ভাইরা যেরকম আসছে আপনারা এভাবে এসে দেখে শুনে বুঝে নেবেন।
হ্যাঁ কি হা করছে দেখছেন?
আর যদি না আসতে পারেন সেক্ষেত্রে কিন্তু মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে ল্যাপটপ আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ
ভাই আর একটা সুন্দর ফ্যাসিলিটিস দিচ্ছে সবাইকে, আপনারা কুরিয়ার অফিস থেকে ল্যাপটপটা দেখবেন, যদি পছন্দ হয় রেখে দিবেন টাকা দিয়ে, না হলে ব্যাক করে দিবেন।
রাইট।
মানে হচ্ছে ঘরে বসে ল্যাপটপ কেনার মতো অবস্থা। জি এরপর
এরপর যারা ডাবল ব্যাটারির ল্যাপটপ খুঁজতেছেন, আসলে যেগুলো দিচ্ছি একদমই ফ্রেশ, টান দেন, একটা ব্যাটারি ছাড়া এটা চলবে এখন।
হ্যাঁ, ও এটা তো একদমই ফ্রেশ ভাই। হ্যাঁ দেখি খুললাম, ব্যাটারি ছাড়া চালাবেন?
এই ল্যাপটপটা দেখেন, একটা ব্যাটারি কিন্তু খোলা আছে, আর একটা ব্যাটারি দিয়ে কিন্তু ল্যাপটপটা চলতেছে।
এই
কোর I five এর seven generation, T four seven zero, আট জিবি র্যাম আছে, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics, backlit আছে, carbon fibre body, fourteen point one inch matte technology.
হুম হুম আচ্ছা হুম
আপনার এখনো ক্লিনই করা হয় না, এটার মধ্যে তিরিশ পিস কোয়ান্টিটি আছে।
আচ্ছা, সিগনেচার এখন উঠে না। আচ্ছা
হ্যাঁ এখনো ক্লিন করা হয় নাই। এটা হচ্ছে মাল যখন আমরা বাছাই করে পারচেস করি তখন এখানে সিগনেচার করি, যাতে স্ক্রিনে করলে যাতে পরবর্তীতে সে চেঞ্জ না করতে পারে ওই দোকানদার।
হুম ও ও বুঝতে পারছি।
এই কারণে প্রত্যেকটা বডি বাছাই করা অরিজিনাল কালার দিয়ে, ডাবল ব্যাটারি সহ প্রত্যেকটা।
হুম হুম আচ্ছা, প্রতিটি ডাবল ব্যাটারি।
হ্যাঁ এটা প্রাইস থাকবে অনলি তেইশ হাজার পাঁচশো টাকা, কোর I ফাইভের সেভেন জেনারেশন।
চমৎকার।
এই মুহূর্তে হিউজ কোয়ান্টিটি আছে,
ভাই প্রত্যেকটা ল্যাপটপের সাথে তো অরিজিনাল চার্জার দেবেন?
হান্ড্রেড পার্সেন্ট জেনুইন চার্জার।
ঠিক আছে।
যদি এক বছরে কেউ প্রমাণ করে কপি দিছি, দশ হাজার টাকা জরিমানা।
ও আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টির বিষয়ে যদি একটু বলেন।
পনেরো দিনের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। এটা বিলের মধ্যে একদম কম্পিউটারে টাইপিং করে উল্লেখ করা থাকবে।
আচ্ছা ডান।
এরপরে হচ্ছে কোর I ফাইভের সেভেন জেনারেশন টাচ স্ক্রিন, এটা আমরা নন টাচটা দেখলাম, এটা চোদ্দো পয়েন্ট ওয়ান ইঞ্চি, আর এটা বারো পয়েন্ট থ্রি টাচ স্ক্রিন, থ্রি সিক্সটি ঘোড়ায় ট্যাব বানানো যাবে, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics.
হুম হুম আচ্ছা আচ্ছা। হুম
যারা একটু বেশি বাইরে থাকেন, বেশি ব্যাকআপ দরকার, সাড়ে চার থেকে সাড়ে চার ঘন্টার মতো ব্যাকআপ আসে। এটা প্রাইস হচ্ছে পূর্বের চেয়ে আরো কমে, অনলি একুশ হাজার নয়শো টাকা।
ইলেভেন ই কত? আগে কত ছিল?
আগে ছিল তেইশ হাজার নয়শো, দুই হাজার টাকা কমে পাচ্ছেন।
ও আর একটা কিন্তু ডায়লগ আপনি দেন সবসময় ভাই, প্রত্যেকটা ভিডিওতেই দেন যে আমার থেকে কম দামে কেউ দিলে,
কি ভাই? ভাই এটা তো বরাবরই দেই, এটা আসলে বারবার দিতে দিতে বিরক্ত হয়ে গেছি।
মানে আপনার থেকে কম দামে কেউ দিতে পারবে না।
না এটা কেমনে সম্ভব? টেন জেনারেশন তেরো হাজার নয়শো টাকা আপনি কিনা দেখায়েন, কিনা আপনি আমার মেসেজ দিয়েন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। ভিউয়ার্স, আপনারা ভাই যে চ্যালেঞ্জ দিচ্ছে আপনারা চ্যালেঞ্জ গ্রহণ করেন, আপনারা মিরপুর দশে আসেন, অনেক দোকান আছে, দুই চার দশটা দোকান দেখলে আপনি বুঝতে পারবেন।
এটা আমি বরাবরই বলি, আমার দেখা গেছে যারা কাস্টমার আছে এরা জানে এটা, এটা ফিঙ্গারপ্রিন্ট সেন্সর।
হুম হুম আচ্ছা, আরেকটা তাহলে কথা বলে নেই, যারা ব্যবসা করতে চায়, অনেক স্টুডেন্ট ভাইরা অথবা নতুন উদ্যোক্তা ভাইরা ব্যবসা করতে চায়, তাদের জন্য কি সুযোগ দেবেন?
হ্যাঁ বলেন। হ্যাঁ আপনি চাইলে, হ্যাঁ আপনি চাইলে, আপনারা চাইলে আমাদের থেকে হোলসেলের মাধ্যমে নিয়ে ব্যবসা করতে পারেন, কোনো সমস্যা নাই।
Thank you.
এই যেমন এখন যেমন এটা হাতে নিছি, আপনি যেহেতু প্রাইজের ব্যাপারে আসলেনই, আপনি এইট জেনারেশন অনলি তেইশ হাজার পাঁচশো টাকায় দিব, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা হুম হুম বাংলাদেশ চ্যালেঞ্জ মানে ও আপনি তো ভাই এশিয়া চ্যালেঞ্জ করে ফেলেন।
হ্যাঁ, এশিয়া চ্যালেঞ্জ।
আচ্ছা ঠিক আছে,
এটা এই দেখেন আপনি travel mat, fingerprint, ব্যাকলিট কিবোর্ড, চোদ্দ point one inch matte technology, core i ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে অনলি তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ পাঁচ।
Travel mat, হ্যাঁ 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 তেইশ পাঁচ, ওকে অল ডান, ঠিক আছে।
এরপরে হচ্ছে একদম common model eight four zero G three.
হুম হুম G three
G three হচ্ছে আট জিবি র্যাম আছে, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B graphic দিয়ে, হ্যাঁ তেইশ হাজার পাঁচশো টাকা, Original charger.
অনেক ক্লিন আছে কিন্তু, হ্যাঁ তেইশ পাঁচ।
আর যদি ওই যে যে কারণে জি থ্রির কোনো দোকানে কম বিক্রি হয় কপি চার্জার দিয়ে, আপনি কপি নিলে এক হাজার টাকা কম দিব চার।
হুম আপনি কপি ভাই সেলই করেন না, দরকার নাই,
আচ্ছা করি না, মানে আমি আপনাকে বললাম যাদের কাস্টমার অনেক সময় এসে আমাদেরকে মেসেজ দেয়।
মানে কপি চার্জার নেওয়াটা ঠিক না ভাই, এই জন্য আপনি সেল করেন না, অরিজিনাল চার্জার দিয়েন, না হলে দিয়েন না।
কোর I থ্রির সিক্স জেনারেশন, সম্পূর্ণ মাল্টি টাচ স্ক্রিন ট্যাব বানানো যাবে, আট জিবি র্যাম আছে, একশো আঠাশ জিবি এসএসডি, গ্রাফিক্স আছে ফোর জিবি।
হুম হুম হুম
এটাতেও ব্যাটারি ব্যাকআপ দুর্দান্ত ভালো থাকে। এটার প্রাইস হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার, এত কোয়ান্টিটি?
হ্যাঁ, এটা কোয়ান্টিটি আছে, এটা দুইটা মডেলের সাথে কোয়ান্টিটি আছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা হুম
এটা কোর I থ্রির সিক্সও আছে, কোর I থ্রির সেভেনও আছে। এটাতেও নন টাচ, ওটা টাচ। এটা আট জিবি র্যাম, একশো আঠাশ G B S S D, four G B graphics দিয়ে।
হুম
নন টাচটা হলো ষোলো হাজার পাঁচশো, ওটা আঠারো হাজার পাঁচশো।
এটা নন টাচ ষোলো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো সেভেন জেন, আর আঠারো হাজার পাঁচশো সিক্স জেন টাচ স্ক্রিন।
আচ্ছা
আর সবচেয়ে বেশি দুর্দান্ত হবে আপনাদের জন্য এই মুহূর্তে টেন জেনারেশন পেন্টিয়াম সিলভারের, এটা কিন্তু নতুন স্টক, এটার কিন্তু নন টাচ।
হুম আচ্ছা হুম আপনার তো ভাই নাইন জেনেরও তো অনেক ল্যাপটপ ছিল এরকম, শেষ।
হ্যাঁ নাইন জেন ছিল, কিন্তু এখন আপডেট। হ্যাঁ টেন জেন, নাইন জেন আমরা বিক্রি করতে করতে এখন ফেড আপ, এখন টেন জেনারেশন।
আচ্ছা ওকে আচ্ছা
এটাতে চার কোর চার থ্রেড।
রেসপন্স কেমন ভাই এগুলোর? আগে যে নাইন জেন কেমন ছিল?
রেসপন্স আপনি কোত্থেকে জানবেন? আজকে তো প্রথম ভিডিও বানাচ্ছি।
না নাইন জেন কেমন ছিল, মানে এর আগে যে লট সেল করছেন
শত শত পিস সেল হয়েছে, এটা আনলিমিটেড। যারা বিভিন্ন ওই যে যারা কল সেন্টারে কাজ করে এদের কাছে হ্যাঁ অনেক একসাথে দেখা গেছে চল্লিশ পিসও বিক্রি হয়েছে এগুলো একই কোম্পানির লোক।
প্রজেক্টে? ও
চার জিবি একশো আঠাশ জিবি দিয়ে পেন্টিয়াম আছে এইট জেনারেশন, এটা এটাও সাড়ে চার থেকে সাড়ে সাত ঘন্টা ব্যাটারি ব্যাকআপ যায়। চার জিবি একশো আঠাশ জিবি অরিজিনাল চার্জার দিয়ে অনলি চোদ্দ হাজার নয়শো টাকা, চোদ্দ হাজার নয়শো টাকা হলে এটা নিতে পারবেন।
চোদ্দ নয়। হুম
পেন্টিয়ামের এটা হলো এইট জেনারেশন, এটা হচ্ছে টেন জেনারেশন।
আচ্ছা
এখন আমরা কিছু প্রিমিয়াম ক্যাটাগরি ল্যাপটপ দেখবো। এর মধ্যে প্রথমেই দেখবো হচ্ছে ডেল এক্সপিএস না, ডেলের ল্যাটিটিউড সিরিজের metal body seven four double zero, seven four double zero সম্পূর্ণ মেটাল বডি, একদম ন্যারো শেপের একটা ডিসপ্লে হবে।
প্রিমিয়াম ডেল এক্সপিএস। আচ্ছা ও ও হ্যাঁ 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 অনেক সুন্দর।
কোর I সেভেনের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B graphic দিয়ে অনলি ছত্রিশ হাজার নয়শো টাকা।
হুম ছত্রিশ হাজার নয়শো টাকা, ওকে।
হ্যাঁ আমরা বেশ কিছু ল্যাপটপ দেখাবো, আপনারা একটু ধৈর্য ধরে দেখেন।
ডেলের সারফেস কি বলি আমি, সারফেস del আমার মাথা নষ্ট হয়ে গেছে
এরপর হচ্ছে Surface laptop two, core i ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, সম্পূর্ণ multi touch screen two K display দিয়ে আছে এটা।
বল। আচ্ছা
সারফেসটা আমরা দিব একদম রিজনেবল প্রাইসে অনলি আটত্রিশ হাজার নয়শো টাকা। আটত্রিশ হাজার নয়শো টাকা হলে সারফেস ল্যাপটপ টু এটা নিতে পারবেন।
ও আটত্রিশ হাজার নয়শো টাকা। ভাই এটা কি মার্কেট চ্যালেঞ্জ দিচ্ছেন নাকি বাংলাদেশ চ্যালেঞ্জ দিচ্ছেন বলেন?
ভাই আমি তো বলছি, কেউ যদি বলে যে ভাই কমে পাইছি, তার আরো কমে দেওয়া হয় সব সময়।
সারফেস, সারফেসও কি বাংলাদেশ চ্যালেঞ্জ?
ভাই সারফেসের অনেক ব্যাপার আছে, সারফেস একটা কিবোর্ড আনফ্রেশ ফ্রেশের অনেক ব্যাপার আছে, এটা আপনি সরাসরি না দেখলে বুঝবেন না।
আচ্ছা আচ্ছা
কোর I ফাইভের ten generation, I five G seven, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে পঁয়তাল্লিশ হাজার নয়শো টাকা অনলি, পঁয়তাল্লিশ হাজার নয়শো।
হুম পঁয়তাল্লিশ হাজার নয়শো। আচ্ছা ভাই, এরকম বলেন না ভাই, এর থেকে কমে কেউ দিলে ব্যবসা শেষ হবে, এরকম দু একটা বলেন না আপনি ভাই।
এরপরে হচ্ছে এক্স ওয়ান ইয়োগা। বা এরকম কয়েক কয়টাই তো বললাম, এটা সবগুলাই তো বলি অবশ্যই।
সবগুলাই কম কি? আচ্ছা হ্যাঁ,
এরপর আমি এটা বলবো, আপনার কোয়ালিটি তো ছাড় দেওয়া দরকার নাই, আপনি বেস্ট কোয়ালিটি নেবেন, বেস্ট প্রাইস নেবেন।
ওকে,
আমি সবসময় বলি বাংলাদেশের সবচেয়ে ট্রাস্টেবল প্রতিষ্ঠানের নাম হচ্ছে এসএস কম্পিউটার।
হুম,
সবচেয়ে রিজনেবল প্রাইসে সেল করে এসএস কম্পিউটার। বিক্রি করবো বেশি আর প্রফিট হবে কম, তার মানে ঘরে আমার আবার বেশি বিক্রি হলে প্রফিট হয়ে যাবে আর কি, অ্যাডজাস্ট হয়ে যাবে।
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ রাইট,
X one Yoga three sixty tab বানানো যাবে, স্টাইলিশ পেন সহ আছে, এই যে স্টাইলিশ পেন।
হ্যাঁ এটা কিন্তু পুরো মেটালিক বডি।
হ্যাঁ, মেটালিক বডি কিন্তু পাওয়া যায় না খুব বেশি, রেয়ার কালেকশন।
হুম হুম
আট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে আছে এটা। এটা দিব আমরা আটত্রিশ হাজার পাঁচশো টাকা অনলি, আটত্রিশ হাজার পাঁচশো ইনশাল্লাহ মার্কেট চ্যালেঞ্জ।
হুম, মার্কেট চ্যালেঞ্জ, ঠিক আছে।
এরপরে হচ্ছে eight four zero G six, core i ফাইভের eight generation, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics দিয়ে একত্রিশ হাজার নয়শো টাকা অরিজিনাল চার্জার দিয়ে পাবেন।
হুম হুম, অরজি দিয়ে একত্রিশ হাজার নয়শো।
হ্যাঁ, একত্রিশ হাজার নয়শো।
হুম
আজকের জন্য আরো ফাইভ হান্ড্রেড টাকা কম কম করবো। হ্যাঁ, একত্রিশ হাজার পাঁচশো টাকা, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি উইথ অরিজিনাল চার্জার।
হুম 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 হুম, নাইস।
প্রত্যেকটাতে পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, তিনটা গিফট থাকবে সবগুলোতে।
মাশাআল্লাহ। ভাই জেড বুক দেখালেন না আপনি আমাকে, এটা কোনো কথা?
অবশ্যই জেডবুক দেখাবো আমরা, স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। হ্যাঁ, এরপর রাইজেন দেখাবো।
আচ্ছা দেখেন, হ্যাঁ,
রাইজেন ফাইভ, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, four four five G five G seven, ষোলো জিবি পাঁচশো বারো জিবি দিয়ে অনলি চৌত্রিশ হাজার পাঁচশো টাকা হলে এটা নিতে পারতেছে।
হুম হুম, আচ্ছা, হুম,
এরপরে দেখবো Ryzen seven, Ryzen seven ষোলো জিবি পাঁচশো বারো জিবি সাতচল্লিশশো পঞ্চাশ you series.
ওকে ওকে, Ryzen seven, আচ্ছা,
এই ল্যাপটপটাতে ষোলো জিবি পাঁচশো বারো জিবি দিয়ে পাঁচশো বারো এমবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ রাইজেন ফাইভ পাবেন অনলি চল্লিশ হাজার টাকায় পাবেন।
হুম, আচ্ছা ভাই আপনারা জাস্ট প্রাইসটা দেখেন, তারপরে ভাইয়ের সাথে কথা বলেন এসা, অথবা অথবা ঢাকার বাংলাদেশের যেখানে দেখেন না কেন, জাস্ট স্ক্রিনে ফোন, স্ক্রিনে যে নাম্বারটি আছে ওই নাম্বারে ফোন করবেন, ল্যাপটপ ফোন দিয়ে পাঁচশো টাকা ভাইকে দিয়ে ল্যাপটপ নিয়ে নেবেন, নিয়ে বাকি টাকা দিবেন ল্যাপটপ চেক করার পরে।
রাইজেন সেভেন, হ্যাঁ, চল্লিশ হাজার টাকা। হ্যাঁ, রাইট
তার মানে হচ্ছে এসএস কম্পিউটার কিন্তু শুধুমাত্র ঢাকায় অবস্থিত না, আপনার প্রত্যেকটা গ্রামে প্রত্যেকটা থানাতে।
রাইট
কেননা কারণ আপনি তো ল্যাপটপ দেখে নিতেছেন, রাইট?
রাইট রাইট এরপর হচ্ছে ZBook fourteen U G six, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, eight G B graphics দিয়ে আমরা কিন্তু বাংলাদেশের সবচেয়ে রিজনেবল প্রাইসে দিচ্ছি অনলি চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, চৌত্রিশ হাজার পাঁচশো জেড বুকটা।
হ্যাঁ, হুম, চৌত্রিশ হাজার জেড বুক, আচ্ছা,
এরপর হচ্ছে কোর I five এর ten generation eight four zero G seven, four sorry eight four zero না, four four five four four zero G seven, core i five এর টেন জেনারেশন, ষোলো জিবি পাঁচশো বারো জিবি দিয়ে উনচল্লিশ হাজার পাঁচশো।
হুম হুম,
এত কম দামে কেউ জি সেভেন বাংলাদেশে দিতে পারবে না, না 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 সম্ভব না।
ওকে, তাই বাংলাদেশে দিতে পারবে না? আচ্ছা,
এরপরে হচ্ছে eight five zero eight five zero G G six, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স দিয়ে অনলি বিয়াল্লিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
বিয়াল্লিশ হাজার টাকা হলে এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন।
বিয়াল্লিশ হাজার টাকা।
এরপরে দুই দুইটা জি সেভেন দেখে জি সিক্স এর কোর I seven দেখাবো।
এটা বড় ডিসপ্লে ভাই। আচ্ছা,
দুইটা জি সিক্স এর কোর I seven, র্যাম আছে ষোলো জিবি, পাঁচশো বারো জিবি আছে এসএসডি, গ্রাফিক্স আছে আট জিবি, ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, হুম,
জি সিক্স কোর I seven ষোলো জিবি পাঁচশো বারো জিবি দিয়ে পাচ্ছেন আমাদের কাছে।
ওকে।
এরপরে দেখাচ্ছি হচ্ছে eight four zero G six i seven.
আচ্ছা,
Eight four zero G six i seven, ষোলো জিবি, হ্যাঁ হ্যাঁ ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে এটা আমরা দিচ্ছি উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
এগুলো কি সবই কোয়ান্টিটি?
একদম সুপার ফ্রেশ অবস্থায় আছে, উনচল্লিশ হাজার পাঁচশো টাকা হলে এই ল্যাপটপ নিতে পারেন।
উনচল্লিশ পাঁচ। হুম,
আমাদের প্রত্যেকটা ল্যাপটপের কন্ডিশন দেখলে জাস্ট আপনি চোখ জোড়ায় যাবে, এরকম একটা কন্ডিশনের ল্যাপটপ কালেক্ট করি। এটা হচ্ছে টি ফোরটিন জি টি ফোরটিন আচ্ছা কোর I সেভেনের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, কার্বন ফাইবারের বডি, আপনার হচ্ছে ডলফি সাউন্ড সিস্টেম, ব্যাকলাইট, তারপরে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর।
ফোরটিন। হুম হুম হুম,
কোর I সেভেনের টেন জেনারেশন মানে পঞ্চান্ন আটান্ন এরকম সেল করতে হয়, কিন্তু আমি আপনাদেরকে দিচ্ছি অনলি আটচল্লিশ হাজার নয়শো টাকা।
একদম ফ্রেশ।
আটচল্লিশ হাজার নয়শো টাকা হলে থিঙ্কপ্যাডের কোর I সেভেনের টেন জেনারেশনটা পাচ্ছেন।
আচ্ছা
এরপরে হচ্ছে T four nine zero S, core i ফাইভের এইট জেন, কোর I সেভেনের এইট জেন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি আছে ল্যাপটপটাতে।
আচ্ছা,
ল্যাপটপের প্রাইস দিচ্ছি ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
ছত্রিশ পাঁচ। ওকে।
এরপরে হচ্ছে T four nine zero, core i ফাইভের এইট জেন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics আছে ল্যাপটপটাতে।
হুম,
এই ল্যাপটপটার প্রাইস দিচ্ছি অনলি সাতাইশ হাজার নয়শো টাকা।
সাতাশ হাজার নয়শো টাকা।
এরপরে T four eight zero S, core i ফাইভের সেভেন, কোর I
আচ্ছা ভাই, এইট জিরো এস তো অনেক চলে, nine zero S, eight zero S.
হ্যাঁ Core I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics দিয়ে অনলি উনত্রিশ হাজার নয়শো টাকা।
আচ্ছা,
এরপরে হচ্ছে এখানে দেখেন, এটা এসআর দেখাইছি, টি ফোর এইট জিরো এখানে রাখছি একটা, এই যেখানে।
হুম, হ্যাঁ,
এরপর হচ্ছে T four eight zero, core i ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics দিয়ে অরিজিনাল কালার, দুইটা ব্যাটারি সহ এই ল্যাপটপটা পাচ্ছেন অনলি ছাব্বিশ হাজার নয়শো টাকা।
হুম হুম, আচ্ছা, ওকে ওকে, অনেকগুলো কোয়ান্টিটি।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা চেষ্টা করবেন সরাসরি দোকানে আসতে।
হুম
আমাদের দোকান হচ্ছে ঢাকা মিরপুর দশ নাম্বার Harun Super Market, একদম গোল চত্বরের সাথে শাহ আলী মার্কেট পাবেন, এটার পিছনে আসবেন।
হুম হুম,
শাহ আলীতে আমাদের দোকান না, শাহ আলীর পিছনে রোড নাম্বার থ্রিতে হারুন সুপার মার্কেটের দোতলায় দুইশো পাঁচ দুইশো ছয় নাম্বার শপ। যদি একান্তই না আসতে পারেন, পাঁচশো টাকা অ্যাডভান্স করলে ল্যাপটপ পাঠিয়ে দিব, বাকি টাকা ল্যাপটপ চেক করে কুরিয়ার থেকে তুলে নেবেন। Eight five zero G three, core i ফাইভের সিক্স জেন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics দিয়ে পঁচিশ হাজার পাঁচশো টাকা হলে আমাদের থেকে নিতে পারতেছেন। ডেল ল্যাটিটিউড সিরিজের একটা ল্যাপটপ দেখাবো, এটা হচ্ছে কোর I সেভেনের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics, সাড়ে চার থেকে সাড়ে পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ যায়, একদম ন্যারো শেপের একটা ডিসপ্লে দিয়ে প্রাইস হবে বত্রিশ হাজার পাঁচশো টাকা অনলি।
হেভি একটা ল্যাপটপ ভাই, হেভি ল্যাপটপ। হুম, এটা কি core i seven eight gen?
Core I সেভেনের এইট জেনারেশন, রাইট।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
এটা আমাদের কাছে কোর I five আছে, কার্বন ফাইবার বডির হচ্ছে এক্স ওয়ান ইয়োগা।
আচ্ছা আচ্ছা,
আপনার এটা জয়স্টিক বাটনটা লাগাই দেই। কার্বন ফাইবারের আপনার হচ্ছে এক্স ওয়ান ইয়োগা, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে অনলি তেত্রিশ হাজার নয়শো টাকা।
হুম, হুম
তেত্রিশ হাজার নয়শো টাকা হলে ইয়োগা এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সম্মানিত ভিউয়ার্স, আজকে এত ল্যাপটপ আর দেখাচ্ছি না, একদম শেষ প্রান্তে চলে আসছি।
হুম জি
আর একটা ল্যাপটপ দেখে আজকের মতো বিদায় নেব, সেটা হচ্ছে eight four zero G eight eleven generation core i five, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক দিয়ে ল্যাপটপটার প্রাইস থাকবে অনলি আটান্ন হাজার নয়শো টাকা।
eight four zero G eight মার্কেট চ্যালেঞ্জ ভাই, না বাংলাদেশ চ্যালেঞ্জ না এশিয়া চ্যালেঞ্জ?
আচ্ছা, সাতান্ন হাজার নয়শো টাকা আজকের জন্য স্পেশাল প্রাইস, সাতান্ন হাজার নয়শো টাকা হলে এই ল্যাপটপটা নিতে পারবেন।
ওকে,
তো আর ভিডিও লম্বা করতেছি না, যেহেতু
লাস্টে ভাই আবারও আপনার শপের অ্যাড্রেসটা একটু বলে দেন আবার।
অ্যাড্রেসটা তো বলে দেবো। আমি বলবো যারা ল্যাপটপ কেনার কথা চিন্তা করছেন, এই মুহূর্তে কিন্তু টেন জেনারেশন আমরা দিচ্ছি তেরো হাজার নয়শো টাকায়।
হুম হুম
এটা কিন্তু একটা নতুন আপনাদের জন্য মেসেজ, অবশ্যই চেষ্টা করবেন আসতে।
হুম
আসলে এখানে হিউজ কোয়ান্টিটি আছে, দেখে বুঝে নিতে পারবেন।
ওকে
সর্বশেষ অ্যাড্রেসটা বলে দিচ্ছি, ঢাকা মিরপুর দশ নম্বর Harun Super Market.
হুম
আর স্ক্রিনে দুইটা নাম্বার আছে, দুইটাতে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা, thank you so much.
তো সবাই আমার জন্য দোয়া করবেন, ইনশাআল্লাহ আপনাদের জন্য দোয়া করবো। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।
স্বাধীন দেশের স্বাধীন সালাম, লাল সালাম।